তুমি যাকে ফিরে পাওয়ার জন্য sadstatys দিচ্ছ, তোমার মনের ভাষা প্রকাশ করার জন্য, একটু খোঁজ নিয়ে দেখো, সে অন্য কারোর জন্য রোমান্টিক স্ট্যাটাস দিচ্ছে। এটাই রিয়েলিটি বস। এই শহরে সবাই বেটারটাই খোঁজে। অপেক্ষায় রইলাম, আমার ভালোবাসা যদি সত্যি হয় তুমি আমার জীবনে আবার ফিরে আসবে। যারা যারা আমাদের বিচ্ছেদ চেয়েছিল বা চেষ্টা করেছিল, তোমরা জিতে গেছো। জানি এতে সবচাইতে বড় হাত ছিল আমার প্রিয় মানুষটার। কংগ্রাচুলেশনস, তোমরা জিতে গেছো। প্রিয়, তোমাকে পাওয়ার তীব্র ইচ্ছে নিয়ে একদিন আমার মৃত্যু হবে। তোমাকে পাইনি তো কি হয়েছে, ভালোবাসা দূর থেকেই সুন্দর। আমি না হয় তোমাকে দূর থেকেই ভালোবাসবো। আমি আজও ভালোবাসি, কালও ভালোবাসবো, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত বলবো তোমাকেই ভালোবাসি। হয়তো তুমি কখনো জানতেও পারবে না আমি তোমাকে কতটা ভালোবাসি। যদি চলার পথে কখনো দেখা হয় তাহলে চোখের দিকে তাকালে তুমি বুঝতে পারবে। বিচ্ছেদে দূরত্ব বাড়ে, কিন্তু ভালোবাসাটা কখনো কমে যায় না। মরে গেলে তো ভিন্ন কথা, কিন্তু যতদিন বেঁচে আছি বিন্দু পরিমাণ ভালোবাসাও কমবে না তোমার প্রতি। আমাদেরও একটা সময় ঠিকানা ছিল, তবে এখন সেটা ভিন্ন ভিন্ন জায়গায়। তাই আমরা একসাথে যতই পথ পাড়ি দিতাম না কেন, আমাদের শেষ গন্তব্য হয়তো আলাদা হওয়ারই কথা ছিল। তাই অচেনা পাখিদের মতো চলতে গিয়ে মাঝ রাস্তায় তোমার সাথে ক্ষণিকের পরিচয় হয়েছিল মাত্র, যেখানে ঠিকানা অনুযায়ী কেউ কারো শেষ গন্তব্য সম্পর্কে অবগত ছিলাম না। কিন্তু তারপরেও মাঝে কিছু ভালো মন্দর স্মৃতির জন্ম হয়। আর প্রাপ্তি বলতে যদি কিছু থেকে থাকে তবে তা তোমার স্মৃতি ছাড়া আর অন্য কিছু নেই।